পশ্চিমা সংস্কৃতি পশ্চিমা দেশ এরকম অনেক কথা আমরা বলি আবার আমরা ওয়েস্টার্নাইজড শব্দটা ব্যবহার করি বাংলায় হয় পশ্চিমাকরণ যেমন আমরা বলি জাপান একটা ওয়েস্টার্নাইজ কান্ট্রি কিন্তু জাপানকে আমরা পশ্চিমের ভেতরে ধরি না জাপানের উপর পশ্চিমের প্রভাব পড়ছে জাপান পশ্চিমা জাপানের পশ্চিমাকরণ হয়েছে কিন্তু জাপানকে আমরা মূল পশ্চিমের মধ্যে ধরি না তাহলে বোঝাচ্ছে পশ্চিম একটা আলাদা জিনিস তো পশ্চিম আসলে কি এটা হলো প্রশ্ন পশ্চিম কি কোনো ভৌগোলিক অবস্থান যেমন ধরুন কেউ বলতে পারেন হ্যাঁ পশ্চিম এটা তো সোজা পশ্চিম মানে হলো ইউরোপ এবং আমেরিকা বা নর্থ আমেরিকা ইউরোপ এবং নর্থ আমেরিকা কিন্তু এখানে একটা সমস্যা আছে সমস্যাটা হলো অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে আমরা পশ্চিমের দেশ ধরি কিন্তু এগুলো ইউরোপে না এগুলো নর্থ আমেরিকাতেও না বরং অনেক অনেক দূরে তাহলে কি হলো আবার রাশিয়া টেকনিক্যালি ইউরোপের ভেতরে কিন্তু রাশিয়াকে আমরা পশ্চিমের অংশ ধরি না তাহলে ব্যাপারটা কি অনেকে মনে করেন রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত যে অঞ্চলগুলো ছিল সেগুলোই আজকের পশ্চিম কিন্তু এটা আসলে ঐতিহাসিকভাবে একটা ভুল ধারণা এটা বিভিন্ন কারণ আছে একটা কারণ হল রোমানরা নিজেদের ইউরোপিয়ান মনে করতো না তারা নিজেদেরকে মেডিটেরেনিয়ান বলতো মেডিটেরেনিয়ান মানে হলো পৃথিবীর মধ্যভাগ মিডল অফ দ্য আর্থ আমরা বাংলায় বলি ভূমধ্য সাগরীয় অঞ্চল তাই রোমকে ইউরোপ বলা পুরোপুরি সঠিক না আরেকটা কারণ হলো ইউরোপের এমন অনেক জায়গা ছিল যেগুলো ছিল রোমানদের নিয়ন্ত্রণের বাইরে বর্তমানে যে জায়গাটাকে স্কটল্যান্ড বলা হয় তারপর আয়ারল্যান্ড স্ক্যান্ডে নেভিয়া জার্মানি পোল্যান্ড এরকম অনেক জায়গা আসলে রোমানদের নিয়ন্ত্রণে ছিল না তাছাড়া রোমের অধীনে বিভিন্ন মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকান অঞ্চল ছিল কাজেই সব দিক দেখলে রোমকে আসলে ইউরোপিয়ান সাম্রাজ্য বলা যায় না এবং রোমানরা নিজেরাও এটা বলতো না রোমান সাম্রাজ্যের সীমানা আজকের আধুনিক পশ্চিম কিংবা ইউরোপের সাথে মেলে না তাহলে পশ্চিমের পরিচয় কি পশ্চিম জিনিসটা আসলে কি এই কোর্সে যেহেতু আমাদের উদ্দেশ্য পশ্চিমা সভ্যতার বংশগতি এবং এর শেকড় সন্ধান করা তাই প্রথমে আমাদের জানতে হবে যে পশ্চিম কী এবং এটা নিয়ে আমাদের আজকের আলোচনা আমরা আজকে চেষ্টা করব পশ্চিমা সভ্যতার মূল উৎস বা শেকড়টাকে খুঁজে বের করার পশ্চিমা সভ্যতার উত্থান নিশ্চিতভাবে ইউরোপে এটা নিয়ে কোনো সন্দেহ নেই কিন্তু এই সভ্যতার সূচনা এর বীজ ইউরোপে না সেটা হলো মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্যের এক কোনায় একটা অঞ্চল ছিল যার নাম ছিল জুডিয়া এক সময় রোমানরা এই অঞ্চল দখল করে নেয় তার কয়েক দশক পর এই অঞ্চলে একটা নতুন ছোট ধর্মীয় গোষ্ঠী দেখা দেয় এবং এই গোষ্ঠীটা এবং তাদের যে বিশ্বাস তাদের যে ধর্ম সেটা পরবর্তীতে পশ্চিমা সভ্যতার গঠনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এবং এই ধর্মটার নাম হলো খ্রিস্টিয়ানিটি খ্রিস্ট ধর্ম তবে এই পুরা গল্পটা বুঝতে হলে আমাদেরকে কিছুটা পেছনে যেতে হবে মোটামুটি তিন হাজার বছর পেছনে আমাদের এই গল্প শুরু হবে বনী ইসরায়েলকে দিয়ে তারপর আমরা দেখব রোমান সাম্রাজ্যের কথা এবং খ্রিস্ট ধর্মের কথা আপনাদের বোঝার সুবিধার জন্য আমরা এই আলোচনাটাকে দুই ভাগে ভাগ করছি প্রথম ভাগে আমরা বনি ইসরায়েলের কথা দেখব আর পরের ভাগে আমরা দেখব ক্রিশ্চিয়ানিটি এবং রোমান সাম্রাজ্য এবং রোমান ক্যাথলিক চার্চের ইতিহাস আমরা জানি ইয়াকুব আলাইসালামের বারোজন পুত্র ছিল বারোজন সন্তান ছিল যাদের মধ্যে একজন হলো ইউসুফ সালাম তো ইয়াকুব সালামকে আল্লাহ ইসরা ইল নাম দিয়েছিলেন তাই ইয়াকুব আলাহিসের সন্তানদের থেকে অর্থাৎ তার সন্তানদের পরবর্তী প্রজন্ম থেকে যে গোত্রগুলো তৈরি হয় সেগুলোকে বানী ইসরায়েল বলা হয় বানী ইসরায়েল মানে ইসরায়েলের সন্তান বা ইসরা বংশধর ইয়াকুবের বংশধর বেসিক্যালি তো ইয়াকুব আল্লাহলামের বারো জন ছেলে মিশরে সেটেলো করেন ইউসুফ আলাহিসামের সময় আমরা এটা সুরা ইউসুফ থেকে জানি তো এই সময় তাদের অবস্থান ছিল সম্মান এবং মর্যাদার কিন্তু সময়ের সাথে সাথে এটা বদলে গেল এক পর্যায়ে তারা তাদের পরবর্তী প্রজন্মগুলো মিশরে দাসে পরিণত হলো এবং তারা বেশ লাঞ্ছিত অপমানিত এবং নির্যাতিত হইতে থাকল একসময় আল্লাহ তাদের মধ্যে মূসা আলা পাঠালেন এবং মুসা আলাহিসাল্লাম আল্লাহর ইচ্ছায় বান ইসরায়েলকে মিশর থেকে মুক্ত করলেন ফের কবল থেকে মুক্ত করলেন এই সময় বান ইসরায়েল ছিল আল্লাহর পক্ষ থেকে মনোনীত জাতি তাদের দায়িত্ব ছিল বিশ্ববাসীর সামনে ইমানের স্বীকৃতি দেওয়া তা হৃদের স্বীকৃতি দেওয়া যেরকম বর্তমানে এটা আমাদের দায়িত্ব এবং এটা কোরআনেরও বক্তব্য এবং তানাখেরও বক্তব্য তানাক হলো ইহুদিদের যেটা বর্তমানে কিতাব আছে যেটা তারা বিকৃত করার পর যেটা আছে সেটা যেটাকে ওল টেস্টামেন্ট বলা হয় তো বনী ইসরায়েলের বারো গোত্রকে আল্লাহ একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা বাসের ভূমি অর্জন করবে খেইনান এটা হলো খিন আন আন বাসী এটা হলো বেসিক্যালি বর্তমানে যেই জায়গাটাকে শাম বলা হয় সেই শামের ফিলিস্তিন এবং লেবানানের যে অংশটা এই অঞ্চলে খ্রিস্টপূর্ব দুই হাজার বছর আগে বা তারও কিছু আগে থেকে কিছু জাতি বসবাস করত যারা আকিদার দিক থেকে ছিল মুর্শি তো এদেরকে বাইবেলে কেন আনবাসী বা খেইনাইটস নামে অভিহিত করা হয়েছে তো আল্লাহ পক্ষ থেকে প্রতিষ্ঠিত ছিল যে বনিসরায়েল ইসরায়েল তাদের ভূমিটা দখল করে নিবে তো মুসা আলাহাল বন ইসরায়েলকে নিয়ে বাইতিল মাকদিসে গেলেন অর্থাৎ কেইনানবাসীর ভূমিতে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল বাইতিল মাকদিসে গিয়ে কেনান বিরুদ্ধে লড়াই করার তারা যদি লড়াই করে তাহলে তাদেরকে বিজয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কিন্তু বনি ইসরায়েল লড়াই করল না তারা আল্লাহর আদেশ অমান্য করলো তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করলো না এবং মাইদাতে এই ঘটনা আল্লাহ তো এই অবাধ্যতার কারণে আল্লাহ আল্লাহল বনিস শাস্তি দিলেন যে তাদের জন্য বছর বাইতিল নিষিদ্ধ থাকবে অর্থাৎ এই চল্লিশ বছর তারা বাইতেল মাকদিসে ঢুকতে পারবে না তো এই চল্লিশ বছর বনির ইসরায়েল সিনাই প্রান্তরে ঘুরে বেড়াইলো এর মধ্যে মুসা আলাইসাল্লামের মৃত্যু হল এরপর ইউসাহেবেন নুন সালামের নেতৃত্বে বনি ইসরায়েল কেনানবাসীর বিরুদ্ধে যুদ্ধ করল এবং সেই ভূমিক বিজয় করল ইউসাহেবেন নুন বাইবেলে তার নাম হল যশোয়া এটা হলো আনুমানিক খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশ থেকে বারোশো সত্তর সালের কথা আনুমানিক বলতেছি কারণটা হলো সময়ের এই হিসাবটা আসলে নিশ্চিত না এটা বাইবেলের বক্তব্য অনুযায়ী বলা যায় কিন্তু আধুনিক ঐতিহাসিকদের কাছে এটার ব্যাপারে কোনো সুনিশ্চিত তথ্য নাই আর বাইবেলের বক্তব্য যেহেতু তাই আমরাও এটা সুনিশ্চিতভাবে গ্রহণ করতে পারতেছি না এই ধরনের বিষয়গুলো যাই হোক ইসরায়েল কিনানবাসীর ভূখণ্ড দখল করে নিল আল্লাহটা তাদেরকে দান করলেন এই সময় ইসরায়েলের নেতৃত্ব ছিল বিভিন্ন নবীর কাছে ওল্ড টেস্টামেন্টে তাদেরকে জাজেস বা বিচারক বলা হয়েছে বাট তারা ছিলেন আসলে নাবি যুদ্ধের সময় তারা নেতৃত্ব দিতেন এবং বনির মধ্যে যদি তাওহিদের শিক্ষা থেকে কোনো বিচ্যুতি দেখা দিত তাহলে তারা মুসা ছিল পুনর্জীবিত সাথে তাদের যুদ্ধবিগ্রহ লেগেই থাকতো তো এই অবস্থায় বনির একজন রাজা দাবি করলো তারা বললো যে আমাদের একজন রাজা দরকার আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য এর আগে তাদের মধ্যে নেতৃত্বের অবস্থানে ছিলেন নবিরা তখন বাইবেলের বক্তব্য অনুযায়ী নবী স্যামুয়েলের নির্দেশনায় তাদের জন্য একজন রাজা ঠিক করা হলো যার নাম সল বাইবেলের তার নাম সল কোরআনে এটা আসছে তালুত নামে সময়কালটা হলো খ্রিস্টপূর্ব এক হাজার বিশ থেকে এক হাজার সালের দিকে তো তালুতের অধীনে বনীশ্বরের সব গোত্র একত্রিত হয়ে ইসরায়েল রাজ্য গঠিত হলো ইসরায়েল রাষ্ট্রের যে কনসেপ্টটা ছিল সেটা হলো এটা হলো ঈশ্বরের রাজ্য অর্থাৎ এটা হলো দুনিয়ার বুকে আল্লাহর আইন অনুযায়ী শাসন যে শাসনের ভিত্তি হবে তহিদ আদল ইনসাফ এবং মুসা আলাহিসাল্সালামের সারিয়া কারণ মুসা আলাহিসামের সারিয়াতে ব্যক্তিগত ইবাদত থেকে শুরু করে মূল্যবোধ মামালাত বা লেনদেন সমাজ কাঠামো আইন শাসন এই সব কিছুই ছিল এবং যারা শাসন করত তারা সার্বভৌম ছিল না বর্তমানে আমরা যেই অর্থে সার্বভৌম কথাটা বলি তারা সেই অর্থে সার্বভৌম ছিলেন না বরং তাদের অবস্থানটা এরকম ছিল যে তারা আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত তাদের দায়িত্ব হলো আল্লাহর আইন অনুযায়ী শাসন করা এবং রাজারা যদি অপরাধ করতো তাহলে তাদের জবাবদিহি করতে হইতো এবং যদি বড় ধরনের কোনো বিচ্যুতি তাদের মধ্যে দেখা যেত তাহলে তাদেরকে পদচ্যুত করা হতো তানাখের বক্তব্য অনুযায়ী অর্থাৎ ইহুদিদের বক্তব্য অনুযায়ী সলের পর রাজা হলেন দেইভেদ অর্থাৎ দাউদ সালাম তানাকের বক্তব্য হল সল আল্লাহর কিছু নির্দেশ অমান্য করছিল যার কারণে নবী স্যামুয়েল তাকে অপসারণ করে অর্থাৎ তাকে সরাই দেয় এবং তার জায়গায় দাউদ সালামকে রাজা বানায় দাউদ ছিলেন জুদা গোত্রের অর্থাৎ বনিস্বরের যে বারোটা গোত্র আছে তার মধ্যে একটা গোত্রের নাম ছিল জুদা এবং এই গোত্র ছিল দাউদ আলাহিস্লামের গোত্র রাজা হবার পর দাউদ আলাহিসাল্লাম একটা শহর দখল করলেন যার নাম ছিল জেবাস পরে এই শহরের নাম দেওয়া হয় জেরুসালাম এই শহরের আরো দুটা নাম আছে একটা নাম হলো সিটি অফ দিবেদ অর্থাৎ দাউদ আলাহিসামের শহর আরেকটা হলো জায়ান এই জায়ান থেকেই জায়নিজম কথাটা আসছে দাউদ আলাহিসামের মৃত্যুর পর ইসরায়েলের রাজা হলেন তার ছেলে সুলাইমান আলাইসালাম সুলাইমান আলাইসালাম জেরুসালেমে একটা উপাসনালয় তৈরি করলেন অর্থাৎ একটা মসজিদ তৈরি করলেন বেসিক্যালি এটাকে বলা হয় হাইকাল সুলাইমান বা টেম্পল অফ সোলাইমান যদিও এটার জন্য টেম্পল শব্দ ইউজ করা হয়েছে বাট এটা হলো একটা মসজিদ তো সুলাইমান আলাইহিস সাল্লামের মৃত্যুর পর ইসরায়েল রাজ্য বিভক্ত হয়ে গেল এটা ভেঙে দুই ভাগ হয়ে গেল এটা হলো আনুমানিক খ্রিস্টপূর্ব বিশ থেকে তিরিশ সালের দিকের কথা অর্থাৎ কিংডম অফ ইসরায়েল যেটা এটা মোটামুটি একশো বছরের মতো টিকে ছিল আমরা বলছিলাম যে বনি ইসরায়েলের মোট বারোটা গোত্র ছিল এর মধ্যে দশটা গোত্র একসাথে হয়ে উত্তর ইসরায়েল রাজ্য গঠন করলো এটা রাজধানী ছিল সামারিয়া এটাকে অনেকে কিংডম অফ সামারিয়াও বলে আর বাকি যে দুইটা গোত্র ছিল বেঞ্জামিন এবং জুদা এই দুটা গোত্র মিলে আরেকটা রাজ্য গঠন করলো সেটার নাম হলো কিংডম অফ জুডা অর্থাৎ জুডা রাজ্য ঠিক আছে অর্থাৎ বারোটা গোত্রের মধ্যে দশটা গোত্র মিলে গঠন করলো কিংডম অফ সামারিয়া সামারিয়া রাজ্য আর বাকি দুটা গোত্র মিলে গঠন করলো কিংডম অফ জুডা বা জুডা রাজ্য কিংডম অফ জুডার রাজধানী ছিল জেরুসালাম পরে আসিরিয়ানরা কিংডম অফ সামারিয়া দখল করে নিল এটা হলো খ্রিস্টপূর্ব বিশ সালের দিকের কথা আসিরিয়ানরা ছিল একটা সভ্যতা যেটা গড়ে উঠছিল দজলা নদীর তীরে যেটাকে তাইগ্রিস বলে দজলা নদী আজকের দক্ষিণ ইরাক দক্ষিণ পূর্ব সিরিয়া এবং উত্তর পূর্ব তুরস্ক এই অঞ্চলটা নিয়ে আসিরিয়ান সভ্যতা ছিল এবং এই সভ্যতা প্রায় বছর যাই হোক আসিরিয়ানরা কিংডম অফ সামারিয়া দখল করে নিল বক্তব্য অনুযায়ী এটা ছিল একটা শাস্তি কারণ কিংডম অফ সামারিয়াতে তারা বিভিন্ন ধরনের গুণা এবং শিরকে লিপ্ত হয়ে গেছিল মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেছিল তো এটা ছিল তাদের জন্য শাস্তি কিংডম অফ সামারিয়া দখল করার পর আসিরিয়ানরা ইসরায়েলের যে দশটা গোত্র ওইখানে ছিল তাদেরকে নির্বাসনে পাঠালো তারপর থেকে এই গোত্রগুলোকে আর ওইভাবে খুঁজে পাওয়া যায় না এবং এদেরকে বলা হয় ইসরায়েলের হারানো দশ গোত্র বা ইংলিশে বলা হয় দ্য লস্ট ট্রাইবস অফ ইসরায়েল এই গোত্রগুলো কোথায় গেল এটা নিয়ে আসলে নানা ধরনের থিওরি আছে নানা ধরনের তর্ক আছে যেমন একটা ইন্টারেস্টিং তথ্য হলো আফগানিস্তান এবং পাকিস্তানের যেই পাশুনরা আছে যে পাশুন গোত্রগুলো আছে তারা নিজেদেরকে ইসরায়েলের এই হারানো দশ গোত্রের বংশধর দাবি করে যেমন একটা গোত্রের নাম আছে ইউসুফ জাই যেমন ইউসুফ রাইট সেই গোত্রের ইউসুফ গোত্রের ইউসুফ জাই মানে হলো মানে তাদের ভাষায় এটা মানে হলো ইউসুফের পুত্ররা বা ইউসুফের বংশধররা ব্রিটেনের গার্ডিয়ান পত্রিকায় দুই সালে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল যেখানে তারা বলছে যে ইসরায়েলের সরকার এই বিষয়টার সত্যতা চেক করার জন্য একটা জেনেটিক স্টাডি করার কথা চিন্তা করতেছে অর্থাৎ তার একটা জেনেটিক স্টাডি করে এটা নিশ্চিত হইতে চাচ্ছে যে আসলেই পশ্চিম গোত্রগুলা কি বা নিঃসরালে সেই হারানো দশ গোত্রের বংশধর কিনা যাই হোক কিংডম অফ সামারিয়া দখল হওয়ার পর দশ গোত্র বিতাড়িত হলো এবং তারা হারাই গেল বাকি থাকলো দুই গোত্র বেঞ্জামিন এবং জুডা আর তাদের যে রাজ্য ছিল কিংডম অফ জুডা সেটাও টিকে থাকলো আজকে যেমন আমরা ইহুদি ধর্মকে জুডাইজম বলি এই জুডাইজম শব্দটা আসছে কিংডম অফ জুডা থেকে জুডাইজম শব্দের অর্থ হল জুডার লোকদের ধর্ম কিংডম অফ জুডার লোকদের যে ধর্ম সেটা হলো জুডাইজম আমরা বলি জিউ এই জিউ শব্দটাও আসছে কিংডম অফ জুডা থেকে তো কিংডম অফ সামারিয়া দখল হয়ে গেল কিন্তু কিংডম অফ জুডা ঠিক থাকলো কিন্তু এরপর আরেকটা আগ্রাসন ঘটলো এই আগ্রাসনটা আসলো ব্যাবিলোনিয়ানদের কাছ থেকে ব্যাবিলোনিয়ানরা ছিল ইরাক সিরিয়া অঞ্চলের আরেকটা সাম্রাজ্য তো এই ব্যাবিলোনিয়ানরা প্রথমে আসিরিয়ানদের পরাজিত করলো তারপর পাঁচশো নব্বই পাঁচশো ছিয়াশি পাঁচশো পঁচাশি এই সময়টাতে তারা জুডা রাজ্য দখল করে নিল এবং ব্যাবিলোনিয়ানরা যেটা করলো দখল করার পর তারা হাইখাল সুলাইমান অর্থাৎ সুলাইমান আলাইসাল্লামের নির্মিত যেই মসজিদ ছিল সেটাকে ধ্বংস করে ফেললো এবং জুরা রাজ্যের যত ইহুদি ছিল তাদেরকে দাস বানায় ব্যাবলনে নিয়ে গেল ব্যাবলনে ইহুদিরা বন্দী থাকলো প্রায় পঞ্চাশ বছরের মতো তারপর সাইরাস দ্য গ্রেইটের নেতৃত্বে পার্সিয়ানরা ব্যাবিলনিয়ানদের পরাজিত করলো খ্রিস্টপূর্ব পাঁচশো আটত্রিশের দিকে তখন ইহুদিরা জেরুজালামে ফিরে যাওয়ার সুযোগ পাইল এবং জেরুজালামে গিয়ে তারা আবার হাইকাল সুলাইমান নির্মাণ করলো ব্যাবিলোনিয়ানরা যখন দখল করে তখন তারা এটা ধ্বংস করে দিয়েছিল তো তাদের কাছ থেকে মুক্ত হওয়ার পর তারা হাইকাল সুলাইমান আবারও নির্মাণ করল গ্রেটের ব্যাপারে কিছু কথা বলা যায় সাইরাস এ গ্রেট ছিল পারস্য কেন্দ্রিক একটা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা যে সাম্রাজ্যের নাম ছিল আকিমেনিট সাম্রাজ্য আরবিতে বলা হয় হাকমানেশি সাম্রাজ্য তো তাকে বলা হতো মানে সেই সময় তাকে বলা হতো পৃথিবীর চতুর্কোণের রাজা বা পৃথিবীর চারদিকের রাজা এবং ইহুদিরাও তাকে অনেক প্রশংসা করছে কারণ ব্যাবলনিয়নদের পরাজিত করার পর তিনি ইহুদিদের জেরুজলামে ফেরত যাওয়ার সুযোগ দিয়েছেন এবং সেখানে তাদেরকে নিজেদের মতো থাকতে দিয়েছেন অনেকে মনে করেন যে কোরআনে যে দুলকার নাইনের কথা বলা হয়েছে তিনি হলেন সাইডাস দ্য গ্রেট আগে মনে করা হয়তো যে দুলকার নাইন হলেন অ্যালেকজান্ডার দ্য গ্রেট ম্যাসিডোনিয়ার আলেকজান্ডার দ্য গ্রেট কিন্তু এটা আসলে সত্যি হইতে পারে না কারণ আলেকজান্ডার দ্য গ্রেট ছিল মুশ্রিক সে একটা মূর্তি পূজারি ছিল ফলে তার পক্ষে দুল হওয়া আসলে সম্ভব না বাকি সাইরাস দ্য গ্রেট আসলেই কি দুলকার আমরা জানি না আল্লাহ আলম তবে অনেকে এটা মনে করেন যাই হোক ইহুদিরা জেরোজারামে ফিরে যাওয়ার সুযোগ পাইলো এবং সেখানে গিয়ে তারা আবার হাইখাল সুনাই নির্মাণ করলো এটা হলো খ্রিস্টপূর্ব পাঁচশো আটত্রিশের দিকের কথা তার প্রায় দুইশো বছর পর খ্রিস্টপূর্ব তিনশো একত্রিশ বত্রিশের দিকে সাইরাসের তৈরি করা সাম্রাজ্য পরাজিত হল ম্যাসিডোনিয়ার তেইশ বছর বয়সী এক সম্রাটের কাছে যার নাম হলো হলো দ্য এর ফলে যেটা ওই অঞ্চলে অর্থাৎ মধ্যপ্রাচ্যে এবং মেডিটারেনিয়ান অঞ্চলের পশ্চিম অংশে গ্রিক সংস্কৃতি এবং ভাষা ছড়ায় পড়ল। গ্রিক সংস্কৃতিকে বলা হয় হেলেনিজম তো হেলেনিজমের এই প্রসারটা পশ্চিমা সভ্যতার সীমান্ত তৈরিতে পরে অনেক বড় ভূমিকা রাখছে আলেকজান্ডার মারা গেল খ্রিস্টপূর্ব তিনশো সালে তার মৃত্যুর পর তার সাম্রাজ্য টিকে থাকলো না এটা টুকরা টুকরা হয়ে গেল তার বিভিন্ন জেনারেলদের মধ্যে ভাগ হয়ে গেল তো আজকের তুরস্ক আর শাম থেকে শুরু করে অর্থাৎ ফিলিস্তিন এবং তুরস্ক থেকে শুরু করে পাকিস্তান পর্যন্ত এই পুরো অঞ্চলটা গেল তার জেনারেল সেলিউকাসের কাছে পরবর্তীতে এই অঞ্চল সেলিউসিড নাম সাম্রাজ্য নামে পরিচয় পায় তো এই সময় এই পুরো অঞ্চলটায় মূল সংস্কৃতি ছিল বা সবচেয়ে প্রভাবশালী সংস্কৃতি ছিল হেলেনিজম গ্রিক সংস্কৃতি যেটা হলো মূলত একটা শিল্কি সংস্কৃতি তো এটার খুব শক্ত একটা প্রভাব ইহুদিদের মধ্যে পড়লো ইহুদিদের মধ্যে অনেকে মুসাই আলাহিস্লামের সারিয়া আঁকড়ে ধরে থাকলো তারা তাদের পূর্বপুরুষদের শিক্ষা ধরে রাখলো কিন্তু অনেকে আবার গ্রিক সংস্কৃতি দ্বারা খুব বেশি প্রভাবিত হয়ে গেল এবং এদের অনেকে গ্রিকদের যে ধর্ম সেটাও গ্রহণ করলো খ্রিস্টপূর্ব একশো সাতষট্টি সালের দিকে সেলিউসিড সাম্রাজ্যের তৎকালীন যে রাজা সে একটা নতুন আইন জারি করলো তার আইনটা ছিল এমন যে যেসব ইহুদিরা গ্রীক সংস্কৃতি গ্রহণ করে নাই গ্রিক সংস্কৃতি আত্মস্থ করে নাই তারা এখন থেকে আর ইহুদি ধর্ম পালন করতে পারবে না ইহুদি শরিয়া পালন করতে পারবে না তাদের জন্য এটা নিষেধ অর্থাৎ শুধু ওইসব ইহুদি ইহুদি ধর্ম পালন করতে পারবে যারা গ্রিক সংস্কৃতি গ্রহণ করে নিছে। ইহুদিরা এটা মেনে নিল না এবং তারা একটা বিদ্রোহ করলো এই বিদ্রোহের নাম ছিল বিদ্রোহ সাত বছর ধরে বিদ্রোহ চলল যুদ্ধের এক পক্ষে ছিল সাধারণ ইহুদিরা অন্য পক্ষে ছিল সেলিউসিড রাজ্য কর্তৃপক্ষ এবং তাদের দালাল ইহুদিরা যারা গ্রিক সংস্কৃতি গ্রহণ করে নিছিল আমাদের বর্তমান মুসলিম বিশ্বের বাস্তবতার সাথে আপনারা এটা অনেক মিল চাইলে খুঁজে বের করতে পারবেন যাই হোক শেষ পর্যন্ত এই যুদ্ধে সাধারণ ইহুদিরা বিজয়ী হলো এবং তারা আবারও কিংডম অফ জুডা প্রতিষ্ঠা করলো এবং গ্রিকদের যে মন্দিরগুলো তৈরি করা হয়েছিল সেগুলো তারা ভেঙে ফেললো গ্রিকরা হাইকাল সুলাইমানের ভেতরে গিয়ে অনেক মূর্তি উত্তি রাখছিল সেগুলোও ভেঙে ফেলা হলো এবং আবারও সেখানে এক আল্লাহর ইবাদত শুরু হলো এবং আজও ইহুদিরা এই বিজয়টা উদযাপন করে তারা এটাকে অনেক বড় একটা বিজয় মনে করে এবং এটাকে আজও উদযাপন করা হয় হানুকা নামে প্রায় একশো বছর জুডা স্বাধীন থাকলো এই সময়টাতে জুডার সীমান্ত প্রসারিত হলো মানে রাজ্যটা আরো বড় কিন্তু ওই যে তারা গ্রিকদের অধীনে ছিল দীর্ঘ একটা সময় এটার ফলে যেটা হলো সমাজে ইহুদিদের গ্রিক সংস্কৃতি একটা প্রভাবশালী রাজনৈতিক এবং সাংস্কৃতিক শক্তি হিসেবে টিকে গেল এবং এর ফলে ইহুদিদের সমাজের মধ্যে বিভিন্ন ধরনের বিভাজন দেখা দিল কেউ কেউ ইহুদি ট্র্যাডিশন আঁকড়ে ধরে রাখলো আবার কেউ কেউ পুরোপুরিভাবে গ্রিক সংস্কৃত অর্থাৎ হেলেনিজম এবং গ্রিক দর্শন গ্রহণ করে নিল এবং এটার ফলে তাদের মধ্যে নানা ধরনের সংঘাত হইতে থাকলো তো এরকম একটা সংঘাত চলতেছিল খ্রিস্টপূর্ব তেষট্টি সালে এই সময় জুডিয়াতে একটা গৃহযুদ্ধ চলতেছিল এই সুযোগে রোমানরা জুডিয়া দখল করে নিল এবং তখন জুডিয়া রোমানদের একটা স্টেটে প্রথম দিকে রোমানরা কিছু দালাল শাসকদেরকে ক্ষমতায় বসালো পরে একসময় সরাসরি এটাকে নিজেদের অধীনে নিয়ে আসলো এটা একটা রোমান সাম্রাজ্যের প্রদেশ হয়ে গেল রোমানরা জুডিয়ার ইহুদিদের নানাভাবে অত্যাচার করত এবং কাছ কাছে খুব চড়া ট্যাক্স নিত মানে খুব হাই রেটে ট্যাক্স নিত যেটা তাদের জন্য খুবই কষ্টকর ছিল তো ইহুদিদের মধ্যে কেউ কেউ তো রোমানদের দালালি করলো কিন্তু রোমানদের মোকাবেলায় আবার দুইটা ধারা সৃষ্টি হলো একটা হলো জিলথ একটা হলো সিকারি জিলা রোমান দখলদারিত্বের বিরোধিতা করত এবং তাদের পলিসি ছিল যে আমরা রোমানদের কোনো ট্যাক্স দিব না অন্যদিকে শিকারিরা ছিল সশস্ত্র পথে বিশ্বাসী সিকারি অর্থ হলো ছুরি মানব তারা যেটা করত তারা ছুরি নিয়ে দুই জাতের মানুষদের আক্রমণ করত। একটা হলো রোমানদের তারা আক্রমণ করত আরেকটা হলো যেই সব ইহুদি রোমানদের দালালি করত অথবা রোমানদের হয়ে ট্যাক্স নিত তাদেরকেও তারা আক্রমণ করত। এই সময় ইহুদি সমাজের অবস্থা খুবই খারাপ ছিল এবং তাদের মধ্যে নানা ধরনের বিভেদ ছিল এই অবস্থায় আল্লাহ আল্লাহল পাঠাইলেন সাইদিনা ইসা মারিয়ামকে সালাম বলা হয় যে আইসা আলাই জন্ম এবং বেড়ে ওঠা জুডিয়ার উত্তরে একটা জায়গা আছে ন্যাজারেথ সেখানে তো ইসা আলাহিসাল্লাম পুরা জুডিয়া জুড়ে দাওয়া করলেন মানুষকে তিনি বললেন যে আমি সেই প্রতিষ্ঠিত মেসায়া আমি সেই প্রতিষ্ঠিত মাসিহ এবং তোমরা সবাই মুসার সারিয়ার দিকে ফেরত আসো মুসা আলাহ সালামের বিশুদ্ধ অবস্থানের দিকে ফেরত আসো কিন্তু অধিকাংশ ইহুদি তাকে প্রত্যাখ্যান করল খুব অল্প সংখ্যক কিছু মানুষ তাকে অনুসরণ করলো তাকে গ্রহণ করলো মাসিয়া হিসাবে বাকি ইহুদিরা গিয়ে যেটা করলো তারা রোমানদের কাছে ঈসা আলাহ সাল্লামের নামে অভিযোগ করলো এবং তাকে বেসিক্যালি মেরে ফেলতে বলল আমরা জানি যে ঈসা আলাহ সাল্লামকে তারা হত্যা করতে সক্ষম হয় নাই বরং আল্লাহ ইসাবাজ তাকে তার কাছে উঠাই নিছেন এবং আবারও শেষ জামানায় তিনি ফেরত আসবেন এবং আমরা সবাই তার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করতেছি এবং তিনি একজন মুসলিম হিসেবে জীবনযাপন করবেন মুহাম্মদ অনুসরণ করবেন কিন্তু ইহুদিরা মনে করে এবং রোমানরা মনে করে যে তারা ইসা আলাহিসাল্লামকে হত্যা করতে সক্ষম হয়েছিল অন্যদিকে খ্রিস্টানরা মনে করে যে তিনি মারা গেছেন মারা যাওয়ার পর আবার পুনর্জীবিত হয়েছেন এগুলো সবই আসলে ভুল অবস্থান সত্য অবস্থানটা আমরা জানি যেটা আল্লাহ কোরআনে আমাদেরকে জানাইছেন তো মূল কথা হলো ঈসা আল্লাহ আগমনের পর ইহুদিরা আবারও দুই ভাগে ভাগ হইলো এক ভাগ তার উপর ইমান আনলো আরেক ভাগ তাকে অস্বীকার করলো অধিকাংশ তাকে অস্বীকার করলো তারা মনে করলো যে মেসায়া আসলে আসে নাই মেসায়া আসবে এবং তারা আজও মেসায়ার জন্য অপেক্ষা করতেছে এবং তারা যে মেসায়ার জন্য অপেক্ষা করছে সেটা হলো আল আলমাসিয়া জাল আমরা জানি যে যখন আল মাসিয়া জাল আসবে তখন এই ইহুদিরা তাকে মেসায়া মনে করে তার অনুসরণ করবে আমাদের বনিসের গল্প এখানে শেষ এবার আমরা শুরু করব নাজারিন বা নাসরানিদের গল্প এই আলোচনায় আমরা দেখলাম যে ইহুদিরা ক্রমাগত বিভিন্ন সাম্রাজ্যের অধীনস্থ ছিল প্রথমে তারা ফেরাউন্দের অধীনে ছিল মিশরে তারপর তারা মুক্ত হলো আল্লাহ ইসাহল তাদের মুক্ত করলেন মুসা আল্লাহ ইসলামের সময় পরে অবাধ্যতার কারণে তারা মরুভূমিতে চল্লিশ বছর ধরে শাস্তি পাইল তারপর আল্লাহ ইসাউজল তাদেরকে বাইতিল মাকদেশ দিলেন সেখানে তারা কিংডম অফ ইসরায়েল প্রতিষ্ঠা করলো ইসরায়েল রাজ্য প্রতিষ্ঠা করলো সুলাইমান আলাইসাল্লাম হাইকেল সুলাইমান নির্মাণ করলেন তৈরি করলেন তার মৃত্যুর পর ইহুদিরা দুই ভাগে ভাগ হয়ে গেল অর্থাৎ ইসরায়েল রাজ্য দুই ভাগে ভাগ হয়ে গেল একদিকে কিংডম অফ সামারিয়া আরেকদিকে কিংডম অফ জুদা। তারপর আসিরিয়ানরা এসে কিংডম অফ সামারিয়া দখল করলো এবং বনি ইসরায়েলের দশটা গোত্রকে নির্বাসনে পাঠালো এবং সেই দশটা গোত্র ইতিহাসে হারানো গোত্র বা লস ট্রাইবস অফ ইসরায়েল নামে পরিচিত অন্যদিকে জুডা অর্থাৎ কিংডম অফ জুডা টিকে থাকলো কিন্তু একসময় ব্যাবিলনিয়ানরাও জুডা দখল করে নিল তারা হাইকাল সুলাইমান দখল করলো এবং ইহুদিদেরকে বন্দি করে ব্যাবিলন নিয়ে গেল পরে সাইডাস ব্রেইট ব্যাবিলোনিয়ানদের পরাজিত করে ইহুদিদের মুক্ত করলেন এবং ইহুদিরা আবার জেরুজালামে ফিরে গেল এবং হাইকাল সুলাইমান নির্মাণ করলো তারপর অ্যালেকজান্ডার দ্য ব্রেইট পার্সিয়ান সাম্রাজ্যকে পরাজিত করল এবং ওই অঞ্চলের নিয়ন্ত্রণ তার মৃত্যুর পর গেল সিলিয়সি গ্রিক সাম্রাজ্যের হাতে তখন ওই পুরো অঞ্চলে হেলেনিজম বা গ্রিক সংস্কৃতি চাপায় দেয়া হলো এবং ইহুদিদের উপরও এটা ব্যাপকভাবে চাপায় দেয়া হলো ইহুদিরা বিদ্রোহ করলো এবং তারা বেশ কয়েক বছর যুদ্ধ করার পর জয়ী হলো যদিয়া অঞ্চল আবারও স্বাধীন হইল কিন্তু হেলেনিজমের যে প্রভাব সেই প্রভাবটা ইহুদীদের মধ্যে থেকে গেল ফলে ইহুদীদের মধ্যে নানা ধরনের বিভেদ এবং সংঘাত দেখা দিল ফাইনালি খ্রিস্টপূর্ব তেষট্টি সালে রোমানরা জুডিয়া অঞ্চল দখল করে নিল এর ফলে ইহুদিদের মধ্যে বিভেদ আরও প্রবল হইল তাদের মধ্যে এক দল রোমের দালালি শুরু করল আরেক দল অসহযোগ আন্দোলনে গেল আরেক দল সশস্ত্র বিদ্রোহের পথ বেছে নিল তো এরকম একটা বিশৃঙ্খল অবস্থায় সাইয়দিন আইসা সালাম আসলেন কিন্তু ইহুদিরা তাকে প্রত্যাখ্যান করলো এবং তার বিরুদ্ধে রোমানদের কাছে অভিযোগ করলো অল্প কিছু মানুষ তাকে অনুসরণ করলো তারপর আল্লাহ আল্লাহল এইসা আলাইসাল্লামকে তার কাছে তুলে নিলেন আপনাদেরকে যে স্লাইড দেওয়া হয়েছে সেখানে একটা টাইম লাইন দেওয়া হয়েছে এই টাইম লাইনটা দেখলে আপনারা এটা আরো ভালো মতো বুঝবেন তো আমাদের বনিস নিয়ে আলোচনা শেষ এবার আমরা যাব রিন বা ক্রিশ্চিয়ানদের নিয়ে আলোচনায়